এই মুহূর্তে রাক্ষসখালী দ্বীপে আছি। প্রবল ঝড় উঠেছে, জানি না কোথায় আশ্রয় নেব। একা একা explore করছি তো এখন একটু ভয় লাগছে। চানপাতা ঘাটের ওখানে যেতে হবে। তো বাবা কি হাওয়া, ঝড় শুরু হয়ে গেল। সুন্দরবনে ঝড় আসলে এরকম ওয়েদার চেঞ্জ হয়ে যায়। এই ওপারে কি যা যেতে পারবো আর আজকে?
সুন্দরবন যেমন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, ঠিক তেমন কঠিন ওই সব দ্বীপের মানুষের জীবন সংগ্রাম। তবে সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ ছোট রাক্ষসখালী explore করতে করতে হঠাৎ ঝড়ের মুখে। ঝড়ের সময় সুন্দরবনের দ্বীপের চিত্র অতি ভয়ঙ্কর। দমকা হাওয়া, বিদঘুটে আওয়াজ, নদীর জলের প্রকট শব্দ এবং মেঘাচ্ছন্ন দ্বীপটা যে কত ভয়ঙ্কর সেটা আজ আপনাদের সামনে তুলে ধরলাম।
এই মুহূর্তে রাক্ষসখালী দ্বীপে আছি। এখন যে মেঘ বৃষ্টি শুরু হয়েছে, ঝড় উঠেছে, প্রবল ঝড় উঠেছে, জানি না কোথায় আশ্রয় নেব। সামনের দিকে এগিয়ে যেতে লাগছি, একা একা explore করছি তো এখন একটু ভয় লাগছে। আমি এই দিক থেকে এসেছি, আর এই দিক হচ্ছে নদীর পাড়। তো আমার এখনও ঘাটে যেতে হবে, এখনও কিন্তু ছোট রাক্ষসখালী দ্বীপে রয়েছি। কাকু ঘাটে কোন দিক দিয়ে যাবো? হ্যাঁ, ও সোজা মানে না, এই ধার দিয়ে ভয় লাগছে, হাওয়া উঠেছে তো। ও এই এই সামনে গিয়ে বাদিকে। আচ্ছা হ্যাঁ, তো যাই হোক, এখন আমার তাড়াতাড়ি ঘাটের কাছে অন্তত পৌঁছাতে হবে। ঘাটের কাছে পৌঁছে মিনিমাম তো আমার পাথর প্রতিমাকে উঠতে হবে, তাহলে নিজের দিক থেকে স্বস্তি পাবো। ছোট রাক্ষসখালী দ্বীপে যারা বসবাস করে তাদের বেশিরভাগ মানুষ কিন্তু টিউবওয়েলের জল ব্যবহার করে। এই হচ্ছে টিউবওয়েল, এই টিউবওয়েল থেকে যে পানীয় জল ওঠে, এই যে টিউবওয়েল, সেই পানীয় জল কিন্তু এখানকার মানুষ পানীয় জল হিসেবে পান করেন। তো এখানকার জল কিন্তু নোনতা। তো চলুন, explore করতে গেলে যে কখন কিসের সম্মুখীন হব সেটা কিন্তু বলা অসম্ভব। আর সবথেকে বড় কথা, আমি প্রতিবন্ধী তো ওই জায়গায় একটু মানে আমার বাড়ির দিক থেকে চিন্তা করে, আমার কোনো ভয়ভ্রান্তি নেই, তবে বাড়ির থেকেও অনেক দুশ্চিন্তায় থাকে, এটাই সবথেকে আমার কাছে চিন্তার কারণ। তাছাড়া আমার কোনো ভয়ভ্রান্তি নেই। চলুন দেখা যাক কি হয়, আগে তো পৌঁছাই ঘাটে, নয় এখনও অনেক explore করতাম। বন্ধুরা, আমি কিন্তু রাক্ষসখালী এর আগেও এসেছিলাম একবার, তখন বর্ষা ছিল। এই যে ঘাট থেকে উঠে, মানে চানপাতা ঘাট থেকে উঠে এই রাস্তা বরাবর হেঁটে এসে এখানে কিন্তু একটা কাকুর সাথে কথা বলেছিলাম, তারপরে কিন্তু এই রাস্তা বরাবর হেঁটে চলে গেছিলাম। এইবার কিন্তু ঘাট থেকে উঠে আমি কিন্তু নদীর পাড়ের পাশে যারা বসবাস করে তাদের লাইফ স্টাইল, তাদের জীবন সংগ্রাম কিন্তু তুলে ধরেছি। ঘুরে টুরে এই রাস্তা বেয়ে এখানে উঠলাম। এবার কিন্তু এই ভিতর সাইডে আর যাইনি। তো যখন এসেছিলাম তখন বর্ষাকাল ছিল, তখনও কিন্তু অপরূপ সুন্দর ছিল, আর এখনও অপরূপ সুন্দর। আর আমি আজকে এসে আজকে কিন্তু আমি ঝড়ের মুখে পড়েছি, তো জানি না ভাগ্যে কি আছে। চাঁদপাতা ঘাটের কাছে যাব, এখনও আমার অনেক হাঁটতে হবে। তো দেখুন ওই যে চাঁদপাতা ঘাট, পৌঁছে গেলাম চাঁদপাতা ঘাট। তো ওয়েদারটা দেখো এখন, এই হচ্ছে ঘাট, ঘাটে নৌকা চলে এসছে, এবার ওপারে যেতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুন্দরবনের সব থেকে ছোট দ্বীপ ছোট রাক্ষসখালী, যে চাঁদপাতা ফেরিঘাট আছে সেই ফেরিঘাটে। এই হচ্ছে চাঁদপাতা ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে ফেরিঘাট পার হয়ে কিন্তু ওপারে পাথর প্রতিমা যেতে হয়, ওই পারে পাথর প্রতিমা রেঞ্জের অফিস। explore করতে এসে আজকে ঝড়ের মুখে পড়ে গেছি। তো সুন্দরবনে ঝড় হলে কেমন হয় বা বৃষ্টি হলে কেমন হয় সেটাও explore করে আপনাদের দেখাবো। আর নৌকা কিন্তু ফাঁকা, এখন কিন্তু নৌকা ছাড়বে না, কারণ ঝড়ের মুখে নৌকা ছাড়ে না। একটু ওয়েদারটা ঠান্ডা হলে তারপরে কিন্তু ছাড়বে। আর এই যে নদী, নদী কিন্তু পুরো উত্তল এখন, দেখো মানে নৌকা কিভাবে দুলছে। আর আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত হাওয়া, তো হাওয়া বইছে। তো জানি না ওপারে যেতে পারবো কিনা, কিংবা আমার বাড়িতে আজকে আমি পৌঁছাতে পারবো কিনা। তবুও চেষ্টা করব ঝড়ের মুখে কিছুটা সুন্দরবনের যে প্রাকৃতিক দৃশ্য, ঝড় উঠলে সুন্দরবনের যে ওয়েদার কেমন হয় সেটা আপনাদের তুলে ধরবো। আর ওখানে দেখো ধান এসছে, ওই ধান রাখার কাজ চলছে আর বৃষ্টি পড়ছে। আর আমি এখানে একটা দোকানে আশ্রয় নেব। চাঁদপাতা যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে আছি। তো ফেরি কখন ছাড়বে জানি না, তবে আমার একটু ভয় ভয় লাগছে আমি পৌঁছাতে পারবো কিনা আমার বাড়ি। একেবারে উত্তল নদী, আর এই নদীর কুমির আছে। তো এই উত্তাল অবস্থায় বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আবার ঝড় শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল।
হ্যাঁ
সুন্দরবনে ঝড় আসলে এরকম ওয়েদার চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি টোটো চালান? বলছি ওপারে কি যা যেতে পারবো আর আজকে?
হ্যাঁ।
অসুবিধা নেই তো? ভয় লাগছে
না না, ও কোনো চিন্তা নেই।
তো, আমি অনেক দূর থেকে।
ও নিশ্চিন্তে যেতে পারবে, ও এক ঘন্টা পড়ে যাক, তারপরে ভালোভাবে যাবে, কোনো অসুবিধা নেই।
ও তারপরে ও ওপার থেকে এখন নৌকা আসবে না?
নৌকা এধারে আছে, ওপারে যাবে, মানে বাতাসটা কমলে যাবে আর কি, হাওয়াটা কমলে।
ও তারপরে ওই আচ্ছা আচ্ছা,
আর একটা একটা বৃষ্টি হাওয়া হচ্ছে, বড় জোর এক ঘন্টা তার মধ্যে কমে যাবে।
বড় জোর এক। আচ্ছা, আপনারা এখানে টোটো চালান, তাই এখানে আপনাদের ইনকাম কেমন হয়?
হ্যাঁ, এই ভালো না, আমাদের গ্রামটা খুব ছোট,
আচ্ছা, মানে এটা তো সুন্দরবনের সব থেকে ছোট দ্বীপ, ছোট রাক্ষসখালী।
ছোট ছোট
আর এই দ্বীপে একটাই গ্রাম।
এই দ্বীপের মধ্যে একটাই গ্রাম, কোনো দিক থেকে এনেই এই গ্রামের লোক যাতায়াত করা ছাড়া আর কোথাও কোনো চান্স নেই।
আর কোথাও এ নেই, চান্স নেই। তাই মিনিমাম ইনকাম কেমন হয়?
ওই তিনশো চারশো
আচ্ছা, তিনশো চারশো। ফ্যামিলিতে কয়জন আছে?
চারশো।
তাও মানে মোটামুটি।
কি করবো এখন, করার নেই।
আচ্ছা, আপনাদের যেই ফেরি আসবে তখন লোক হবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বাজার কত কিলোমিটার?
ছোট বাজার
না না, আপনাদের যে রাক্ষসখালী বাজার, ছোট রাক্ষসখালী বাজার,
আমাদের এই বাজার দু কিলোমিটার,
এখান থেকে দু কিলোমিটার। আচ্ছা, এই নদী
আর মোট রাস্তা আমাদের এই গ্রামটা এ থেকে সাত কিলোমিটার।
সাত কিলোমিটার।
হ্যাঁ, এই একেবারে ওপার থেকে ওপার।
আচ্ছা, আপনি কি চলে যাচ্ছেন নাকি?
না না, সাইকেল থেকে নিয়ে নিয়ে হাওয়াটা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। এই নদীতে তো কুমির আছে, একটু আগে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায়?
ওই তো হেঁটে যাচ্ছিলাম, ওই জায়গায় উঠেছিল, কয়েকটা লোক দেখালো।
হ্যাঁ হ্যাঁ
বাঘের ভয় এখানে, বাঘের ভয়।
হ্যাঁ না,
আচ্ছা, আপনাদের নিকটবর্তী শহর হচ্ছে পাথর, তাই তো? নদী পার হলেই পাথর। দেখুন কি হাওয়া দিচ্ছে,
হ্যাঁ
আর নদী কিন্তু পুরো উত্তল এখন। এখন জোয়ার এসছে, তাই তো?
হ্যাঁ,
জোয়ার আসলে জল কোন অব্দি আসবে?
এখন মোড়া কোটাল, এখন জল বেশি বাড়বে।
হ্যাঁ। আচ্ছা, ভরা কাঁঠাল কখন হবে?
ওরা এবার কোটাল মানে অমাবস্যা পূর্ণিমা যে হয় সেদিনকে কোটালটা হয় আর কি।
হ্যাঁ, তখন কোন অব্দি হয় জল?
এখন জল এই এই গাছের গোড়া পর্যন্ত চলে আসছে।
বাবা, আপনারা তো দেখেই অভ্যস্ত। আচ্ছা, আপনাদের এখানে যখন ঝড় হয়, মানে বড় বড় ঝড় হয়, তখন আপনারা কোথায় থাকেন?
হ্যাঁ, ফ্লাড সেন্টার আছে, স্কুল আছে, এরকম বড় বড় বাড়ি আছে সেদিকে।
আচ্ছা, আপনারা ওখানে চলে, আপনারা ওখানে আশ্রয় নেন।
হ্যাঁ,
আপনার বাড়ি কি পাকা বাড়ি না এমনি?
আমাদের ছোটখাটো বাড়ি এই ইয়ে থেকে ঘর দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকার থেকে সেটাই থাকে। যাক, এই দ্বীপে এসে খুব ভালো লাগছিল, ঘুরে বেড়াচ্ছিলাম, মানুষজন খুব ভালো।
হ্যাঁ,
ঝড়ের সঙ্গে সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে গেল। দেখুন ঝড় বৃষ্টি একসাথে হচ্ছে।
তো আগতে সংগ্রামের পরে যে ওই রাস্তাটার ঘর করছে।
তো সুন্দরবন এসে ঝড় বৃষ্টির মধ্যে পড়ে গেছি, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে গেছি। তো এখান থেকে যেতে পারবো কিনা জানি না, তো চেষ্টা করব ওপারে যাওয়ার। ছোট রাক্ষসখালীতে এসে ঝড়ের কবলে পড়লাম, ঝড় বৃষ্টি একসাথে। তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। সকাল থেকে কোনো খাওয়া জোটেনি, তো এই রুটিটা কিনে নিলাম এই চানপাতা ফেরিঘাট থেকে। এই চানপাতা ফেরিঘাটের এই দোকান থেকে এই রুটিটা পেলাম, এটা খেয়ে নিই। দুটো বাজতে চললো, তো কখন থামবে ঠিক নেই। তারপরে এপার থেকে ওপার যাব। এখনও পরিস্থিতি দেখো কত উত্তাল।
ঝড় অনেকটা কমেছে, বৃষ্টিও কমেছে। খেয়াঘাটে চলে এসেছি। এবার ছাড়বেন দাদা? তো এবার ওই পারে যাব পাথর প্রতিমা ঘাটে, এই চাঁদ পাতা ফেরিঘাট থেকে। তো নৌকায় উঠে কথা বলছি। এই প্রথম দেখলাম সুন্দরবন এসে ঝড়। পাথর ওই পার থেকে এইভাবেই নিয়ে আসেন? এটা শুধু মাল বওয়ার জন্য এই ট্রলার? দেখো নৌকায় ছেড়ে দিল। এবার পাথর প্রতিমার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। নৌকা কিন্তু চলছে, পয়সা দেবো। চলে এসছে এপাশে। এবার পাথর প্রতিমা ঘাট, এটা চাঁদপাতা ফেরিঘাট থেকে, মানে ছোট রাক্ষসখালী চাঁদপাতা ফেরিঘাট পার হয়ে, মানে ফেরিঘাট থেকে এখানে নেমে স্ট্রেঞ্জার যে অফিস, সেই অফিসের ঘাটে নামিয়ে দিল। এবার এখান থেকে আমার পাথর প্রতিমার যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে যেতে হবে। তো বৃষ্টির মধ্যে পড়েছিলাম, বৃষ্টির কবলে। আর এই দেখো ম্যানগ্রোভ জাতীয় যে গাছ, সেগুলো। ভ্যানে যেতে হবে, ভ্যানে, এখান থেকে ভ্যানে করে পাথর প্রতিমা। তো খুব ভয়ে ছিলাম।
গেলি নি ঘর বাড়ি।
আর এখানে একটা প্রতীক্ষালয় আছে। পাথর প্রতিমা এখান থেকে পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার। ফরেস্ট রেঞ্জার যে অফিস, যে ঘাট, যে ঘাট থেকে আমি ছোটো রাক্ষসখালির ফেরি পার হয়ে এপাশে আসলাম, চাঁদপাতা ফেরি পার হয়ে এপাশে আসার পর এখান থেকে এবার পাথর প্রতিমা ঘাট যাব। তা ছোটো রাক্ষসখালির মানুষজন কিন্তু এই ঘাটটা বেশি ইউজ করে। পাথর প্রতিমার ফরেস্ট রেঞ্জারের যে ঘাট, ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে ইঞ্জিন ভ্যানে উঠে গেলাম। এখানে পনেরো টাকা ভাড়া নেবে পাথর প্রতিমা ঘাট পর্যন্ত। ওখান থেকে ঘাট পার হয়ে রামগঙ্গা, রামগঙ্গা থেকে এবার বাস ধরে নেব। আর এটা হচ্ছে সুন্দরবনের যে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ, যখন জোয়ার হয় এখানে কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। হ্যাঁ,
বাস স্ট্যান্ড থেকে এই মেশিন ম্যান যাচ্ছে জানার ঘাট।
জানার ঘাট,
হ্যাঁ, যুধিষ্ঠির জানার ঘাট,
ও যুধিষ্ঠির জানার ফেরিঘাটে, ওখান থেকে
ফেরিঘাট পেরিয়ে গেলে বড়
বড় রাক্ষসখালী, ওটা অনেক বড়।
হ্যাঁ,
আর এটা পাথর প্রতিমার মধ্যে
পাথর প্রতিমার থেকেও অনেক ছোট।
না, এখন তো পাথর প্রতিমায় আছে।
হ্যাঁ, এখন পাথর।
ফরেস্ট রেঞ্জার ঘাট থেকে এই যে ইঞ্জিন ভ্যান করে পাথর প্রতিমা খেয়াঘাটে পৌঁছে গেলাম। এটা হচ্ছে পাথর প্রতিমা খেয়াঘাট। এবার খেয়া পার হতে হবে। এই খেয়া পার হলে ওপাশে কিন্তু রামগঙ্গা। তো আমি ছোট রাক্ষসখালী থেকে একটা নদী পার হলাম, আর একটা নদী পার হতে হবে, মানে পরপর দুটো নদী। তো দেখুন যারা রাক্ষসখালীতে থাকে তাদের যোগাযোগ ব্যবস্থা কেমন। তো চলুন আগে খেয়াটা পার হয়। এই পাশে পাথর প্রতিমা আর পাশে রামগঙ্গা। যাওয়ার সময় যে রামগঙ্গা থেকে আমি সার্ভিস ধরেছিলাম, আর এদিকে হচ্ছে পাথর প্রতিমা বাজার। তো বন্ধুরা, পাথর প্রতিমা ঘাট থেকে ফেরি ছেড়ে দিল, বোট ছেড়ে দিল। এবার রামগঙ্গার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ছোট রাক্ষসখালী থেকে আস্তে আস্তে দুটো নদী পার হলাম। একটা যেটা পাথর প্রতিমা ফরেস্ট রেঞ্জার ঘাটে উঠলাম, যেটা চাঁদপাতা ফেরিঘাট থেকে উঠেছিলাম। আর এবার কিন্তু পাথর প্রতিমা ফেরিঘাট থেকে উঠলাম নৌকায়। এবার ওই যে রামগঙ্গা, ওই বাজারের ওখানে উঠবো, তারপর বাসে, তারপর ওখান থেকে বাস ধরবো। তো চলুন, আর এখানকার প্রকৃতিটা দেখুন, মানে কত সুন্দর।
এই টাকা শুধু দেখতে যাচ্ছে, এই বৃক্ষ দেখা যাচ্ছে, এই বৃক্ষ দেখা যাচ্ছে রাত্রিবেলায় নিচে টাকা শুধু। হ্যাঁ হ্যাঁ।